বাঁকুড়ার গন্ধেশ্বরীর সতীঘাটে নবপত্রিকা স্নান, সপ্তমীর ভোরে উৎসব মুখর বাঁকুড়া। বাঁকুড়া শহরের মাঝ বরাবর বয়ে যাওয়া গন্ধেশ্বরী নদীর সতীঘাটে সপ্তমীর সকাল থেকেই জমে উঠেছে ভক্তিমুখর ও আনন্দঘন পরিবেশ। ভোর থেকে শুরু হয় নবপত্রিকা স্নান করার পালা। বাঁকুড়া শহর ও আশপাশের একাধিক পুজো কমিটি কলা বউকে নিয়ে আসে পালকিতে করে। বাজতে থাকে ঢাক, কাঁসর, শঙ্খ ও নানান বাদ্যযন্ত্র। নদীর ঘাটে ভিড় জমে যায় দর্শক ও ভক্তদের। নবপত্রিকা স্নানের পর পালকি করে নিয়ে যাওয়া হয় প্রতিটি পুজো মণ্ডপে। এভাবেই আদি নিয়মে দুর্গোৎসবের সূচনা হয় বাঁকুড়ায়।
হ্যাঁ, দুর্গাপুজো হচ্ছে মহাপূজা। দুর্গাপুজো মহাপূজা কেন বলা হচ্ছে না, দুর্গাপূজা চতুষ্কর্মময়ী শুভা, স্নপনম পূজনম বলিদানম হোমরূপা। তো শরৎকালে এই যে মহাপুজো মায়ের হয়ে থাকে, এই মহাপুজোর প্রধান অঙ্গই হচ্ছে মহাস্নান। বিবিধ উপচারের মাধ্যমে বিভিন্ন তীর্থের জল, সাগরের জল, সপ্ত সমুদ্রের জল, পঞ্চামৃত, পঞ্চগব্য এবং বিভিন্ন আরো অনেক কিছু আছে, সেগুলো দিয়ে মায়ের মহাস্নান করানো হয়। এবং এই সপ্তমীর দিন মায়ের মহাপুজোর প্রারম্ভে নবপত্রিকা রূপিণী যিনি যিনি দেবী দুর্গা আছেন তাকে স্নান করিয়ে নেওয়া হয়। তারপর মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী মা মহামায়া বা যেখানে মা দুর্গার মৃন্ময়ী মূর্তি আছেন তাকে দর্পণ প্রতিবিম্বে স্নান করানো হয়। এই নবপত্রিকা বাসিনী দুর্গার পূজার বিধান আছে, এটা নটা বৃক্ষে নজন দেবী অধিষ্ঠান করেন। রম্ভা, কচ্চি, হরিদ্রা, জয়ন্তী, বিল্ল দারিম্য, অশোক, মানকশ্চৈব ধান্যশ্চ নবপত্রিকা। এই রম্ভা মানে কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন দেবী ব্রহ্মাণী, কচু গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী কালিকা, রম্ভা কচ্চু জয়ন্তী অধিষ্ঠাত্রী হচ্ছে দেবী কার্তিকী, জয়ন্তী রম্ভা কচ্চি হরিতা জয়ন্তী বিল্ল গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী শিবা এবং দাড়িম্য গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন যিনি শোকরহিতা মানে শোক যিনি হরণ করেন, এবং মান গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী চামুন্ডা, ধান্য গাছের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী লক্ষ্মী। এই নবদুর্গাকে বিশেষভাবে পুজোর মাধ্যমে মাকে মহাস্নান করিয়ে মাকে মন্দিরে প্রবেশ করানোর সপ্তমীর সকালে রীতি আছে। এর মাধ্যমেই মায়ের মহাপুজোর সূচনা হয়ে থাকে। আমার নাম শুভজিৎ লায়েক, আমার বাড়ি খাতড়াতে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সারা বছর অপেক্ষা করতে হয়, কারণ পুজোটা তো যেহেতু আমাদের বাড়ির পুজো, তো সেই জন্য অপেক্ষাটা একটু মানে বেশিই থাকে যে বাড়ির পুজো আনন্দ হবে। আর এমনিতে আমি তো প্রত্যেক বছর মানে অনেকেই থাকে যারা জয়েন করতে পারে না পুজোতে, তো এটাই আশা যে প্রত্যেকবার সবাই জয়েন করতে পারছে পুজোতে, এমনকি বাড়ির পুজো, এটাই আর কি। তো একটা খুব বড় এক্সাইটমেন্ট থাকে সবার মধ্যে। আজকের দিনে সকালে ওঠা থেকে শুরু করে মানে অনেকে যেহেতু বাড়ির পুজো তো টাইমিং থাকে একটা, তো সেই টাইমের মধ্যে সমস্ত কিছু করা, সব আসা, নবপত্রিকা এই করা, মাকে নিয়ে যাওয়া, যেটা মেন আমাদের উদ্দেশ্য, মাকে নিয়ে যাওয়া, বা সেটাই।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.